হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো রয়েছো। তো অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ কোন্নগর বইমেলা দু হাজার চব্বিশ। তো আজকে আমরা কোন্নগর বইমেলায় এসেছি। আমি, আমার দিদি, জ্যাবু, দিদির মেয়ে সবাই মিলে আজকে বইমেলা ঘুরতে এসেছি আমরা। তো অ্যাকচুয়ালি আমি গেছিলাম সানডে, রবিবার দিন। বইমেলাটা স্টার্ট হয়েছে ছয় জানুয়ারি থেকে, চলবে চোদ্দোই জানুয়ারি অবধি। আর তোমরা যারা কোন্নগরবাসী আছো তারা তো অবশ্যই জানো যে বইমেলাটা কোন স্থানে বসে। konnagar শকুন্তলা কালী মন্দিরের পাশেই যে মাঠটা রয়েছে সেই মাঠে বসে। আর যে কোনো কাউকে কেউ যদি দূর থেকে আসো konnagar station থেকে কাউকে জিজ্ঞাসা করবে, স্টেশন থেকে হাঁটা পথে খুব জোর হলেও ওই পনেরো মিনিট মতন লাগবে। আর জিপি রোড দিয়ে যদি আসো তাহলেও যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই হবে konnagar শকুন্তলা মন্দির। কেউ যদি বইমেলা নাও জানে কোথায় হয়েছে, শকুন্তলা মন্দির বললে যে কেউ দেখিয়ে দেবে। যে আমরা বইমেলার মধ্যে ঢুকে গেছি, ঢুকেই ফার্স্টে আগে এরকম সুন্দর সুন্দর ফুলের এরকম শাড়ি চারিদিকে সাজানো রয়েছে, দেখে তো চোখ ফেরানোই যাচ্ছে না। এত সুন্দর সুন্দর, মানে কি বলবো, কোনটা ছেড়ে কোনটার দিকে তাকাবো। সামনেই একটুখানি তাকালেই তোমরা ঝর্ণা দেখতে পারবে। এখানে শুধু বই মেলা বলে যে বই মেলাটাই নয়, এটা বই মেলার সাথে ফুল পুষ্প প্রদর্শনীও। এটা এত সুন্দর সুন্দর ফুল রয়েছে, মানে এত সুন্দর লাগছে দেখতে লাইটের আলোয়, খুবই সুন্দর লাগছে। আর এখানে বিভিন্ন দিন বিভিন্ন শিল্পীরাও আসতেন। তো আমরা যেদিন গেছিলাম সেদিন যতদূর সম্ভব সে খরচ খরাজ মুখার্জি এসেছিলেন, বলতে পারছি না ঠিক শিওর নয়, তার মনে নেই, যতদূর সম্ভব এসেছিলেন ওই দিনটা। তো যাই হোক, আমরা তো গেছিলাম অ্যাকচুয়ালি মেলায় ঘুরতে, সাথে আমার দিদির মেয়েটা ছিল। তো বাচ্চা মানুষ ওখানে বেশিক্ষণ অনুষ্ঠান দেখা সম্ভব ছিল না। তো আমরা মেলায় গিয়ে ঘুরে একটু জুতো টুতো করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো চারিদিকে তোমাদের সাথে আমি শেয়ার করছি চারিদিকে ফুলগুলো কত সুন্দর। আমি এত বইমেলায় যাই কিন্তু অন্যান্য বইমেলাতে এত সুন্দর ফুলের রকমারি থাকে না, যেটা আমাদের কোন্নগর বইমেলাতে রয়েছে। এমন নয় যে আমি কোন্নগরের বাসিন্দা বলে যে কোন্নগর বইমেলাটাকে ফুটিয়ে তুলছি, সেটা নয়, কিন্তু সত্যি কোন্নগর বইমেলার ফুলের পুষ্প প্রদর্শনীটা খুবই সুন্দর করে। আর আর তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় হয়েছে, কারণ শীতকালের সময় আমরা বা মানে বাঙালি বলো কি যে যে কাস্টেই হোক না কেন আমরা ভ্রমণ পিপাসী। তো হ্যাঁ, ঘুরতে তো আমরা সবাই ভালোবাসি, আর এরকম মেলা তো হলে সবাই ভালোই লাগে। তো দেখো সবজিও এখানে অনেক রয়েছে, বেগুন, ক্যাপসিকাম। আমার তো বিশেষ করে এই ঝর্ণাটা খুব ভালো লেগেছে। এই যে দেখো ওলকপি রয়েছে, ওলকপি ফুলকপিও মনে হয় ছিল, হ্যাঁ বাঁধাকপি ছিল, বাঁধাকপি, এই যে বাঁধাকপি। তারপর তোমাদের দেখো সামনে বেগুনও রয়েছে অনেক, আর সাদা বেগুন, কালো বেগুন, তারপর ক্যাপসিকাম, টমেটো, এই যে দেখো টমেটো রয়েছে।
তারপর আরও অনেক ধরনের ছিল। তবে এই বছর সবজিটা একটু কমই লাগছে, কারণ আগের বছর অনেক রকমের সবজি ছিল, চিচিঙ্গে আরও অনেক কিছু ছিল, কিন্তু এবছর একটু কমই আছে দেখছি। এবছর পুরো ফুলটা একটু বেশি রয়েছে, সবজি যে জায়গাগুলোতে সেগুলোতে ফুলটা একটু বেশি রয়েছে, কিন্তু যা করেছে খুব সুন্দর করেছে। মানে দেখো এই যে আমার দিদির মেয়ে, এ তোমরা মেলায় আসলে দেখতে পাবে এরকম মোটু পাতলু এরকম ঘুরে বেড়াচ্ছে। তোমরা যদি কেউ বাচ্চা নিয়ে আসে তাদেরকে আবার চকলেটও দিচ্ছে বাচ্চাদেরকে। আমার দিদির মেয়েকে দিয়েছিল চকলেট। আর এই যে বইয়ের দোকান পরপর মাঠের ভেতরেই রয়েছে সারি সারি দোকান। তো আমরা সেরকমভাবে কোনো বই কেনা হয়নি, তো আমরা ন্যাচারালি বইটা আমরা কিনতে চাইনি, আমরা জাস্ট বাচ্চা বায়না করছিল বলে ঘুরতে গেছিলাম। আর আমারও ভিডিও করার একটা কন্টেন্ট দরকার ছিল, তো গেলাম, গিয়ে একটা ভিডিও করে আসলাম। তো ব্যাস এইটুকুই। আর যে আমার জাগো আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর কত লোক হয়েছে দেখো শুধু তোমরা। এই যে আমাদের স্টেজটা যেখানে পারফরমেন্সগুলো হচ্ছে, অনেক ছোটো ছোটো ভাই বোনরা তারাও পারফরমেন্স করছে। এই যে বেরোনোর গেট, স্টেজের পাশ দিয়েই বেরোনোর গেট রয়েছে। আর এই দেখো কত লোক, দেখো কত লোক। এবছর অন্যান্য বছরের তুলনায় এবছর বসার জায়গাটাও বেশ হিউজ করেছে। অন্যান্য বছরে যেরকম মানে কম থাকে, এবছর বড় বসার জায়গাটা একটু হিউজ করেছে। এই যে বেরিয়েই এরকম একটা ছোটো জায়গা মতন পাবে, যেখানে তোমরা কিছু খাবারের স্টল, মানে যে গেটটা দিয়ে বেরোবে, বেরোনোর পরে যে গেটটাতে একটা এরকম খাবারের স্টল কিছু, তারপর কিছু কসমেটিক্স, কিছু শাড়ি, এগুলো কাউন্টার হয়েছে। তো এই যে দেখো দেখাতে পারছি তোমাদের, কেন প্রচুর ভিড়, ক্যামেরাটা সেভাবে আমি করতে পারছি না। আর তার মধ্যে আবার আমার জ্যাঙ্গু হারিয়ে গেছিলো, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিলো না, সে কোথায় গেছে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এত ভিড়ের মধ্যে। আর তো চলো এবার আমরা ওইখান থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে এই মেলার পাশ থেকে রাস্তা ধরে হাঁটছি, সেখানেও প্রচুর কাউন্টার বসেছে। এই যে দেখো যারা কোন্নগরে থাকো তারা তো এই জায়গাটা দেখে বুঝতেই পারছো যে এটা কোন জায়গাটা। যে রাস্তা মানে একদম মন্দিরের পাশে থেকেই যে রাস্তাটা, এই যে সেই রাস্তা দিয়েই এগুলো বসেছে কাউন্টারগুলো। দেখতে পাচ্ছ মন্দিরটাও কি সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে চারিদিক দিয়ে। তো তোমরা যারা আসবে আসলে তো দেখতেই পাবে। তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি যে মেলাটা কিন্তু ছয়ই জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে, চলবে চোদ্দোই জানুয়ারি অবধি। কোন্নগর বড় কালীতলা মাঠ প্রাঙ্গণে এটা হচ্ছে। আর তো তোমরা আসলে তো দেখলে বুঝতেই পারবে। তো যাই হোক, মেলাটা খুবই সুন্দর, আমার তো পার্সোনালি খুব ভালোই লেগেছে। দেখো কত এই জিনিসগুলো খুব ভালো লাগে দেখতে, লাল নীল আলো জ্বলে। যে আমার দিদির মেয়েটা দিদির হাত ধরে ধরে আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, ও বেচারি মনে হয় খেলনার জন্য বায়না করছিলো। এই আমরা এখান থেকে ক্লিপ কিনেছি, এই ক্লিপগুলো দশ টাকা করে বিক্রি হচ্ছে, খুবই সস্তায় ক্লিপগুলো ছিল। আর এই দেখো কি সুন্দর লাইটিং করেছে দেখো সামনে রাস্তার মাঝখানে। মেলা মানেই একটা মানুষের মন ভালো করার মতন জায়গা, মানে এত ভালো লাগে আমার তো পার্সোনালি বলছি, আমার মেলায় যেতে খুবই ভালো লাগে। ছোটো থেকে আমি খুবই মানে মেলায় যেতে ভালোবাসি, বড় হয়ে গেছি বলে নয়, যাবো না এমন কিছু না, আমার খুবই মেলা ঘুরতে ভালো লাগে। এই যে মেলাটা দুটো ভাগে বিভক্ত, একটা তোমার একটা মাঠে, মানে দুটো মাঠ রয়েছে পাশাপাশি, মাঝখান দিয়ে রাস্তা। তো একটা মাঠে মেলাটা স্টেজ করেছে, আর একটা মাঠে তোমার শিল্প বা বাণিজ্য যে সমস্ত জিনিস, খাওয়া দাওয়া, শাড়ি, এটসেট্রা এটসেট্রা সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো আমরা সে আর একটা ভাগ মেলাতে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি তো প্রথমেই বললাম যে আজকে আমরা সেরকমভাবে মেলায় বই টই কিনতে যাইনি বা স্টেজ পারফরমেন্স কিছু দেখতেও যাইনি, আমরা গেছিলাম ন্যাচারালি খাবো, একটু কেনাকাটা করবো, ব্যাস সেই জন্য গেছিলাম। তো এখানে শাড়ির বেশ একটা ভালো কাউন্টার হচ্ছে দেখলাম, যেখানে দেড়শো টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে। তোমরা যারা আসবে অবশ্যই ভিজিট করো। আমি যদিও যাওয়া হয়ে ওঠেনি, কিন্তু তাও দেখলাম বেশ ভালোই। দেড়শো টাকা থেকে কী বা হয়, দেড়শো টাকায় শাড়ি মানে অনেক। তো এখানে যে কানের দুলের যা, তারপর আরও বিভিন্ন কসমেটিক্সের দোকানগুলোর সামনে ঢুকেই তোমরা দেখতে পাবে, দেখো কত দোকান, অনেক দোকান বসেছে, বেশ ভালোই ভিড় হয়েছে দেখছি। আর যেহেতু সানডে ছিল তো লোকজন ছুটির দিন, ভালোই লোকজন হয়েছে। এই দেখো কি সুন্দর যেগুলো সেই দেয়ালে যে ছবিগুলো আটকায় আর কি, সেই পোর্ট্রেটগুলো খুব সুন্দর। এই যে সামনে হচ্ছে আপনার কাপড়ের দোকান এবং সব কিছু দোকান বসেছে, বেশ ভালোই খাড়া, মানে হ্যাঁ কী বলবো, কোনো কিছু বাকি নেই, সবই বসেছে। আমার দিদি আর দিদির মেয়ে দুজনে এসেছে, টাটা করে দিচ্ছে, টাটা। এই যে আমার জামাইবাবু তো টাটা করছে। তো তো আমরা এবার এই যাচ্ছি, বাচ্চাটা বায়না করছে আগে খাবে, ও অনেকক্ষণ খায়নি, ও কী খাবে। এখানে দেখো ইয়ের দোকানও, বালিশের অর এসবের দোকানও বসেছে, সুন্দর সুন্দর ব্যাগও বসেছে। তো তোমরা আসলে তো অবশ্যই দেখতেই পাবে, আমি আর কি বলবো, তোমরা দেখতেই পাবে সব কিছু। তো তোমরা এসো মেলাতে, এনজয় করো, কেনাকাটা করো, ভালো লাগবে। এই এই জিনিসটা আমার খুব ভালো লাগে, টেডি বিয়ারগুলো খুব ভালো লাগে দেখতে। আর এই রং বেরঙের এরকম দোকান পরপর লাইটিং দিয়ে সাজানো খুব ভালো লাগে দেখতে, অসাধারণ লাগে। সবাই হয়তো ভাববে যে বাচ্চাদের মতন এত বড় হয়ে গেছে। এখানে চায়ের কাউন্টারও বসেছে। এখানে এবছর মেলাতে অনেক নতুনত্ব আইটেম যেগুলো দেখছি, সেগুলো আগে আমরা দেখতে পেতাম না, এবছর বসেছে সেগুলো বেশ ভালো। সবাই কেনাকাটা করো আর অবশ্যই দেখে শুনেই কিনো। তো সামনে একটা মকটেল কাউন্টারও ছিল, ওটাও মকটেলটা আমি খেয়েছিলাম, বাট সেটা ভিডিওতে তোলা হয়নি। সেটার দাম একটাই, মানে একটা পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হচ্ছে, ষাট সত্তর অনেকেই রয়েছে। তোমরা যারা খাবে এসে জিজ্ঞাসা করে দেখো দাম। তো আমরা এই যে মোমোর দোকান, তো আমরা মোমো খেয়েছিলাম এখানে। ওদিকে একটা মোমোর কাউন্টার বসেছিল, যেটা যে স্টেজে পারফরমেন্স যে মাঠে হচ্ছে সেই মাঠ থেকে বেরিয়েই একদম মুখে বা মোমো বলে, সেখানে চারটা চার পিস মোমো চল্লিশ টাকা দিচ্ছিলো। তো আমার মানে এত ভিড় ছিল আমরা খেতে পারিনি, ভেবেছিলাম সেটুকুই খাবো। কিন্তু এই যে মকটেল কাউন্টারটাকে দেখে নাও, আমার খুব সুন্দর লাগছে দেখতে, রং বেরঙের মকটেল কাউন্টার। আর মেলাতে এবছর আমি আরেকটা নতুনত্ব জিনিসও দেখেছি, যেটা হচ্ছে তোমার এই যে দেখো সামনে নিয়ে যাচ্ছি আমি ক্যামেরাটা, তোমরা দেখতে পাবে। এই যে এই দেখো যে শর্টস হচ্ছে, তিরিশ টাকা করে নিচ্ছে, শর্টস হচ্ছে, শর্টস ভিডিও করে দিচ্ছে। তোমরা যারা আসবে মেলাতে এই জিনিসটাও দেখতে পাবে, এটা নতুনত্ব জিনিস। এই যে দেখো শর্টস ভিডিও করে দিচ্ছে, তিরিশ টাকা করে নিচ্ছে, এটাও বেশ ভালো লাগলো দেখে। তো আমরা মোমো খেয়েছিলাম, ঘুগনি খেয়েছি, চাউমিন খেয়েছি, অনেক কিছু খেয়েছিলাম, জিলাপি কিনেছি। জিলাপিটাও তোমরা যখন কিনবে তখন দেখাবো হ্যাঁ তোমাদেরকে। এই যে চাউমিনের কাউন্টারে চলে এসেছি আমরা, চাউমিন খাবো। আর এই যে আমার জামাইবাবু আর দিদি ভিডিও মানে ছবি তুলছে, দিদি আর জামাইবাবু বসেছিল, আর আমি আর আমার দিদির মেয়ে বসেছিলাম। তো চাউমিন আমরা এগ চাউ নিয়েছিলাম, ষাট টাকা করে প্লেট। এই যে এই যে দেখো ওরা চাউমিন খেতে ব্যস্ত, আমার দিদির মেয়েটা চাউমিন খাচ্ছে। এই যে আমিও খাচ্ছিলাম বা ক্যামেরা ধরতে গিয়ে। এই যে বাচ্চাটা তাকাতাকি করছে ক্যামেরার দিকে। এবার আমরা নিয়ে নিয়েছি মোমো। এই যে তোমাদেরকে বললাম যে এটা নিয়েছিলাম পাঁচ পিস মোমো পঞ্চাশ টাকা, চিকেন মোমো ছিল এটা, খেতে খুবই সুন্দর ছিল। পুরো মোমোটার ভেতরে চিকেনের স্টাফিং পুরো ভর্তি ছিল। এবার চাউমিন মোমো খেয়ে এবার আমরা চলে গেলাম নাগরদোল্লার দিকে, কারণ বাচ্চাটা খুব বায়না করছিলো নাগরদোল্লা চড়বে বলে। তো মোটামুটি সব রকমের নাগরদোল্লাই বসেছিল। তো আমাদের দিদির মেয়েটা একটু ভীতু আছে, ও ওই জন্য বড় নাগরদোলায় বসতে বসতে পারে না, ওই ছোটো যদিও বা ওর এখনও বড় নাগরদোলায় বসার মতন বয়স হয়ও নি। তো ওই ছোটো যে পাখিগুলো রয়েছে পাখিতে উঠবে, এই যে উঠে পড়েছে পাখিতে, এবার পাখিতে নাগরদোলায় চড়ছে, ও খুব খুশি। তো এই এইগুলো তিরিশ টাকা করে নিয়েছে, এক একজন তিরিশ টাকা করে। ও খুব খুশি হয়েছে বাচ্চাটা, ওর খুশি মানেই আমাদের সবার খুশি। কী সুন্দর লাগছে ও এক এক কি হাসি মুখে। আমরা আবার ভয় পাচ্ছিলাম যে ও পড়ে না যায়, বাচ্চা মানুষ, কী সুন্দর ঘুরছে। আমরাও এরকম ছোটোবেলায় নাগরদোলায় উঠতাম, তবে আমি ওর বয়সে, ওর এখন সাত বছর বয়স, ওর বয়সে আমি এরকম না, আমি বড় নাগরদোলায় চড়তাম। আসলে আমাদের মানবটা একটু ভীতু, একটু ভয় পেয়ে যায় সব কিছুতেই। ও বাচ্চা মানুষ তো, ও সেরকমভাবে তো এখানে থাকে না, কলকাতায় থাকে, সেরকমভাবে ঘর থেকে বেরোতে পারে না। তো এই যে ঘুগনির জায়গাতেও আমরা চলে এসেছি ঘুগনি খেতে। হ্যাঁ, এই যে বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে, ওকে আগে দিতে হবে ঘুগনি, সবার আগে ওকে ঘুগনি দিতে হবে। তারপরে এই যে জিলাপি কিনতে চলে এসেছি, দিদি জিলাপি কিনছে। জিলাপির দামটাও তোমাদের বলে দিই, দুশো টাকা করে জিলাপি কেজি যাচ্ছে এখন। তো ফ্রেন্ড খাওয়া দাওয়া করে জিলাপি টিলাপি কিনে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। অনেক মেলায় ঘোরা হয়ে গেছে, আর কিছু খাওয়া দাওয়া কেনাকাটা নেই, অনেক কিছু খেয়েছি দিয়েছি, কেনাকাটাও করেছি। তো চলো আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। আর আমার ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
অবাস্তব ভাবনাকে প্রকাশের।
আগ্রহী তুই কিশোরী, এই মন শুধু বল, বলে চল অবিরল। নির্কাংশে মান্যতা, অহনা, অস্মিতা।